এই বেড়িয়ার মিথ্যা মামলা দিয়ে বহু অপরাধ যারা করেছিলেন আমি আবার বলছি যে যে অপরাধ করেছেন ওই অপরাধের জন্য ওই শাস্তি আগে দুনিয়ায় নিয়ে যান এরপরে বলেন যে আস্তাক ফিরুল্লাহ মাফ হয়ে যাবে তাছাড়া শাস্তি না নিয়ে চামড়ার মুখ দিয়ে একেবারে যখন মনে আসে আস্তাক ফিরুল্লাহ আবার দুই দিন পরে এই যে হাসান মাহমুদ এখন ঠেলায় পড়েছে মজা আমার বিএনপির সাথে ঐক্য করতে চাই শয়তান এতদিন কোথায় ছিল সে গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা কাজ করবো গণতন্ত্র হত্যা করে সবাই করে এখন পুনরুদ্ধার করবা চামড়ার মুখ যখন যা মনে আসে বলে আবার সিয়ার পেলে ওই শয়তান আবার উল্টাপাল্টা পাল্টা বলতে শুরু করবে কথা বলেন ঠিক কিনা এই রকম মানুষের কোনো maaf নেই maaf চাইতে পেতে হলেও ও যা যা করে যায় অপরাধের জন্য আগে আগে ক্ষতিপূরণ দেওয়া লাগবে এটার সাথে আপনারা একমত না ঠিক কারা কারা চান বলেন তো লিল্লাহি আলহামদুলিল্লাহ ভাই আমি যেটা বোঝাতে চেয়েছি এতক্ষণ পর্যন্ত ডালপালা তৈরি করে আমার মনে হয় আপনি বুঝে ফেলেছেন তাও বা করার নিয়ত যাতে প্রথম শর্ত আপনাকে বলা লাগবে যে হ্যাঁ আমি ভুল করে ফেলেছি আমরা অপরাধী দ্বিতীয় নম্বরে অনুশোচনা অনুতপ্তের মাধ্যমে যার যে ক্ষতি করেছেন তার সেই ক্ষতি ক্ষতিপূরণ দেবেন তিন নম্বরে জীবনে আর এরকম কোনোদিন করব না এরকম মন মানসিকতা নিজে এখানে বসতে পারেন আমি গ্যারান্টি দিচ্ছি সরাফর ফরকানের আয়াত অনুযায়ী একটা অপরাধ আল্লাহ বাকি রাখবে না বাড়ি যাওয়ার আগে সব অপরাধগুলো পাল্টিয়ে নেকি দিয়ে ভরাট করে দেবে আল্লাহ আমাদেরকে যেন আজকে এটা দান করেন বলেন আমিন আরে কারিমের সরা আরাফের একশো ঊনআশি নম্বর পড়েছি আমরা তার আকারে কিছু কথা বলি এরপরে এখনো দুইজন মেহমান আছে আজকের মাহফিলটা সব মিস্টেক হয়ে গেছে আমার একটু দূরে যাওয়া লাগবে তো কালকে অনেক দূরে এই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি আর একটা অনুষ্ঠান আছে আপনারা অনেকে মনে করছেন দুই তিনটা করে করে আরে ভাই বাধ্য হয়ে করা লাগছে আমিও পারছি না আপনারা ছাড়ছেন না আল্লাহ হয়ে গেছে আমার শরীর ভালো না ডাক্তার বলেছে রাত দশটার পর আর এগিয়ে থাকবেন না যেভাবেই হোক ঘুমিয়ে পড়েন নাই তো যা হয়েছে আপনার শরীরে এই তিনটা বছরে একে তো স্বাভাবিক হতে অনেক সময় লাগবে ডায়াবেটিস এখন উনিশ আমার শরীর চলে না অতটুকু ডায়াবেটিস হয়ে গেছে এই জেলখানায় তিনটা বছরের ভেতরে বহু রোগ আমার শরীরে বাসা বেঁধেছে আমার ঘুমাতে হবে যেনে গরু দিয়ে আপনি শ্বাস করে খাবেন গরুই যদি মরে যায় তা আমার তো কিছুদিন বাসিয়ে থাকা দরকার না আমরা পারানিক কারিবের সরা আরাফ আজ আলোচনার বিষয় বলছিলাম বিবেক কি বললাম আল্লাহ তালা এর সাবদি চেনাদের দারান আলি জাহান্নাম আকাশ এরম মিনালে জিন ইংস আমি বহু আর মানুষ মানিয়েছি এই জন্যে তাদেরকে জাহান নামে দেব প্রশ্ন আসতে পারে আল্লাহ যেহেতু কাসির শব্দ দিলেন যে বহু আর মানুষ জাহান্নামে নামে দেবে আবার বলার আগে গ্যারান্টি দিলেন অলা অবশ্যই তাহলে আমাদের দোষ কি আমাদের আল্লাহ জাহান নামে দেবে বলেই বানিয়েছে আমাদের দোষ কি হ্যাঁ দোষ আছে এরপরে আল্লাহ তিনটি ইন্দ্রিয় শক্তির কথা জানিয়েছে এই তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের আছে এগুলো যারা কাজে লাগাবে না ওই মানুষগুলোকে আল্লাহ জাহান নামে দেবে বলেন না ওসুবিল্লা এক নাম্বার আপনি দেখেন তো আপনার আছে কিনা তাদের কলব আছে হৃদয় আছে কিন্তু অনুধাবন করে না এটা আপনার বিবেক আছে কমন সেন্স আছে কিন্তু আপনি চিন্তা ভাবনা নেই বিবেকটা কাজে লাগাবে না যারা তারা রাস্তা পাবে না যারা বিবেক কাজে লাগাবে আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেবে জোরে বলেন সবহান আল্লাহ আজ আমাদের বিবেক কাজে লাগছে না একটাবারের জন্য যদি কাজে লাগাতাম যে আমি কি ছিলাম এই যে বলছিল না নজরুল ভাই যে বীরস থেকে শুরু করে আজকে হামসা আল্লাহ বানিয়েছে আমি কিছুই ছিলাম না উল্লেখ করার মতো কিছু ছিলাম তেত্রিশ বছর বয়স এখন মনে করেন আমার পঁয়ত্রিশ বছর আগে হামজা বলে দুনিয়াতে আমার নামে আমার এই জায়গায় কেউ ছিল বলেন ছিলেন মানুষের জীবনে কি এমন সময় আসে নাই যে সময় সে উল্লেখ করবো এরকম কিছু ছিল না আবার এমন সময় আসবে তাকে উল্লেখ করাও হবে না আজ থেকে পাঁচশো বছর পরে আপনার নাম নিশানা কেউ নেবে না আপনার নামে কেউ সিনিয়ার দেবে না কথা বলে না কেন আমার পাঁচশো বছর লাগবে না আজ থেকে একশো বছর পর এই যে নজরুল ইসলাম একশো বছর পরে যদি আবার ওনার বাড়িতে ঘুরে এসে বলে আমি কিন্তু এই বাড়ির মালিক ছিলাম একশো বছর আগে ওনার নাতি যারা নাতির নাতি যারা তারা বলবে ভন্ডামি করা জায়গা পান না কিসের নজরুল আপনি বলেন তো বাস্তব কিনা অথচ এই বাড়ি বানানোর জন্য মাতার ঘাম পায়ে ফেলেছে কত হক আল্লাহ নষ্ট করেছে জনগণের হক নষ্ট করেছে মা বাবা মার হক নষ্ট করে বাড়ি ঘর বানিয়েছে জাগরি বাগরি ব্যবসা বাণিজ্য করে সেই লোকটাই মাত্র 100 বছর পরে আসতেছে অথচ নানান মিজের সাইডের সাইলে নাতি তারা বলতে না কে আপনি এটা বলবে কিনা না বলবে এই কথা বলেন না কেন এইটা হচ্ছে দুনিয়া আল্লাহ জানা বলেন বিবেক কাজে লাগাও হাত্তাই দাও যাও

জাহান্নামের নামের দরজার কাছে মানুষগুলো যখন যাবে ফেরেস্তা মালিক দরজা খোলে দেওয়ার পরে ওদেরকে প্রবেশ করানো হবে এই বিষয়টা আমি জেলখানায় যাবার পরে টের পেয়েছি আল্লাহ জাহান নামের কথা যেখানে কোরআনে দিয়েছেন সেখানে বলেননি যে জাহান নামের দরজা খোলা থাকবে না জাহান নামের দরজা সব সময় বন্ধ থাকবে যখন কেউ প্রবেশ করবে শুধু প্রবেশ করবে সঙ্গে সঙ্গে আবার আটকিয়ে দেবে আমি এটা জেলখানায় গিয়ে দেখেছি আয়াতটা মিলে গেছে জেলখানায় জারায় যায় সে যত বড় লোক ওকে ঢোকানোর পরে আবার মেন গেট তালা লাগিয়ে দেয় কথা বলে কিন্তু জান্নাতের কথা যত জায়গায় আছে সেখানে কিন্তু তালা লাগিয়ে দেয় এই কথা নেই হাত্তা ইদা জাউনা ওয়া আবহা وقال لهم خزانة دها سلام عليكم طيبتم হা খলিদিন আল্লাহ জাহান্নামের কথার দুই ayat আগে জানাচ্ছিলেন দুই আয়ত পরে বলেন জান্নাতে যারা যাবে এই মানুষগুলোর জন্য আগে জান্নাতের দরজাগুলো খোলা থাকবে সুবহানাল্লাহ বলতে পারেন না জাহান্নামের দরজা সব সময় বন্ধ থাকে কেউ ঢুকলে খোলে আবার বন্ধ করে দেয় জেলখানার মতো আর জান্নাতের দরজা সব সময় উন্মুক্ত থাকবে একটা দুইটা না সত্তর হাজার গেট আপনার জন্য আল্লাহ বানাবে যদি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে দুনিয়ার জীবন কাটাতে পারে আল্লাহ তুমি আমাদেরকে আয়তের ভেতরে সামিল করো বলে রানি দরজায় যিনি দাঁড়িয়ে আছে মালিক তিনি বলবে আলামিয়া তিকম রসুল কি রসুল যায়নি আর যদি বলে না আমি রাসূল পাইনি 1400 বছর পরে আমি আরে তোর কাছে রসুল যায়নি মানে রাসূলের نائب আমির হামজা যায়নি এক কথা বলে না কেন এই যে রাসূল হলো বছর এখানে না এক বছর যায়নি রাসূল রাসূলুন আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম তোদের কাছে কি হামজা যায়নি তৈব যায়নি বিভিন্ন আলেম এর নাম হয়ত ওই সময় বলবে কারণ এই সময় নবী নেই নবীর نائب আছে আমরা নবীর نائب ইস থামি শিকত এটা নবীদের যেই কাজ ওইটাই আমার কাজ নবীটি আল্লাহর কাছে জানিয়েছেন আল হাবিহি সাবিলি আদু ইলাল্লাহ আলা মাসিরতিন আনা আমি নবী আপনি বলেন এইটাই আমার মত আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি ডাকি শুধু আমি আন্দাজে ডাকি না বুঝে শুনে ডাকি আমি এবং আমার অনুসারী যারা আদরে একই কাজ

গিয়েছিল কিন্তু আমরা মনে করতাম না এ বেটা মনে হয় মিথ্যা কথা বলে এরকম কোনো কথা আল্লাহ নাছিল করেননি এরকম মানুষ দুনিয়ায় নেই বলেন আমি শুরু থেকে বলছি দলিল দিয়ে আয়াতিষ্ঠা লাইন রুকু সোরার নাম তাপসির নাম পর্যন্ত বলছি বড় আমার মনে হচ্ছে অনেকের বিশ্বাস হচ্ছে না বিশ্বাস যদি হতো তাহলে আজকে থেকে জীবন পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নিতেন শেষে ওই মানুষ এই কথা বলতে বাধ্য হবে অলো নাও কন্যা না মাও না কইলো মা কন্যাফিয়া সহাবিশ্বাস ওই সময় যদি কথাগুলো সন্তান আর বিবেক যদি কাজে এলাকা তাম তাহলে আজ জাহান নামে সাহিরিয়া সালা কুলা ফাঁ তারফ ও বেদাম বিহিমফা সফলিয়া সহাবিশ্বাহীর নিজেরা তখন পাঁপের স্বীকৃতি দেবে হা আমরা অপরাধী তখন আপনি স্বীকৃতি দিয়ে এমন জায়গা যে শুধু সেই সেই রাস্তা আবার খোলা নেই ধরেন ওখানে যেন যাওয়া না লাগে বিবেকটা এই মুহূর্তে আমাদের কাজে লাগানো দরকার কিনা আরো জোরে বলেন দরকার কিনা যাদের বিবেক আছে কিন্তু বিবেকে কাজ করছে না আপনি মানুষের তালিকায় নেই আল্লাহ বলেন ওলাইকা কালা না এরা চতুষ্পদ জানোয়ার বাল দল হা আপনার গোলশানে বাড়ি থাকতে পারে আপনি এই দেশের অর্ধেক জায়গার মালিক হতে পারেন আল্লাহর ভাষায় যাদের দিনে কাজে লাগেনি এই পনেরো বছরে তো আরো বেশি কাজে লাগেনি আপনি নিজে জানতেন যে আমি বিনা ভোটের এমপি তে আপনার বিবেক মেনে তো কি করে বলেন না কেন আপনার বিবেক মেনে তো কি করে বলেন আপনি তো নিজেই জানতেন যে আমি কয় নাম্বার এমপি এরপরও বুক ফলি আপনি বলতেন আমি এমপি কিসের এমপি আপনাকে আমরা ভোট দিয়েছি

এই মানুষগুলোকে আমি কান দিয়েছিলাম তোমাদের মতো চোখ দিয়েছিলাম তোমাদের মতো অন্তর দিয়েছিলাম কিন্তু এদের কান চোখ অন্তরে কোনো কাজ হয়নি তারামাল বোল্লা দে বল্লাতি সুদূর এদের এই কান অন্ধ হয়ে যায়নি চোখ অন্ধ হয়নি বরং অন্তরে থাকা একটা কান আছে চোখ আছে এইটা ওরা অন্ত করে ফেলেছে নবীজি বলেন যারা গোনা করে গোনা করার দ্বারা একটা করে কালো দাগ পড়তে থাকে অন্তরের উপরে পড়তে পড়তে পুরা অন্তরটাই কালো হয়ে যায় তখন ওর ভালো কাজও ভালো লাগে না খারাপ কাজও ভালো লাগে না সব সমান মনে হয় দেখছেন কালকে একজন ধরা পড়েছে মদের বোতল নিয়ে এটা যে অন্যায় কাজ মুসলমানের দেশে এটা যে বিবেক বহির্ভূত কাজ আল্লাহ বিরোধী কাজ উল্টা বলছে কি আমার মা বাড় টাকা দেয় আমি মদ খাবো তোর কি তুই এটা আমেরিকা পেয়েছিস ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে বাস করে আল্লাহর নিষিদ্ধ কাজ হারাম কাজ তুই জোর করে করবি এই দেশে না চলে যা কথা বলে না যেখানে যাওয়া দরকার ওখানে যাই এখানে আল্লাহর নিষিদ্ধ কাজ প্রকাশ্যে আমরা চলতে দিতে পারি না তাহলে গজব না ছিল আজ মানব নাম নিয়ে সমকামী প্রমোট করে যারা বাংলাদেশে ঢাকার রাজধানীর বুকে অফিস খুলতে চাচ্ছেন এদের একটা মুসলমান বেশি থাকতে হারাম কাজ হতে দেবেন ইনশাআল্লাহ যারা করতে চাচ্ছেন বন্ধ করেন তাম দুনিয়া সব একদিকে হয়ে গেল একজন মুসলমান একদিকে থাকলেই সে যথেষ্ট তাম দুনিয়া একদিকে ছিল আর বিশ্বনবী একা একদিকে ছিল কথা বলেন না কেন আমরা ওই নবীর উন্মত ওই রকম ইমান আমরা তৈরি করতে চাই আমরা গা ফেল না আমরা সচেতন আল্লাহ আমাদেরকে আয়াতটা আমাদের একটা বিষয়ের ওপরে আমি অল্প কিছু কথা বলেছি ওখানে যে রাত নয়টায় উঠবো আর সময় নেই

কারণে কারণে তুমি বিবেক দিয়েছো আমাদেরকে বিবেক কাজে লাগানোর কথা জানিয়েছো যতদিন বেঁচে আছি বিবেকটা কাজে লাগানোর তাও দাও এ বিশাল আয়োজনে যারা শ্রম দিল আল্লাহ এই মানুষগুলোকে খালি হাতে ফেরত দিও না মেহেরবানি করে এই মানুষগুলোকে পরানের কবল করে নাও কারণ প্রচার হবে বলে যারা পঞ্চাশ হাজার এক লাখ দশ হাজার বিশ হাজার পাঁচ টাকা হলেও দিয়েছে আল্লাহ তাদের একটা টাকা হলেও তুমি ওসমানের মতো কবুল করি নাও সম্মানিতা মা বন্ধকে তুমি খাদিজার মতো বানিয়ে দাও